জানি না কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, আমি জানি না, জানি না। তোমার সাথে কি ব্যবহার করা হচ্ছে? জোর করে নিয়ে যাচ্ছে।
একদমই তাই।
ঘটনাটা ঘটেছে
ব্যাপারটা যেটা হলো, জাস্ট হাইকোর্ট থেকে যখনই ফিরলাম দেখলাম একজন সাংবাদিক অ্যারেস্ট হয়েছে এবং দেখলাম রিপাবলিক বাংলার সন্তু পান, যে কিনা অভিষেক ব্যানার্জিকে একদম চোখে চোখ রেখে প্রশ্ন করেছিল, এবং তারপরেই সে সন্দেশখালী নিয়ে তো আমরা দেখতে পাচ্ছি চারদিকে কি হচ্ছে। যেই দেখলাম একজন রিপাবলিক বাংলার একজন সাংবাদিক অ্যারেস্ট হলো, সাংবাদিক অ্যারেস্ট হওয়া মানে ডেমোক্রেসির যে চার নম্বর পিলার, চতুর্থ পিলার, সেটাও যখন ধসে পড়ে যাচ্ছে একটার পর একটা পিলারের পরে, তখন মনে হলো যে চুপ করে বসে থাকাটা আর কখনোই কাম্য নয়। এবং ওখানকার ল অ্যান্ড অর্ডার কী অবস্থায় আছে, ওখানকার থানা কীভাবে সাধারণ লোকের উপরে নির্যাতন করে এবং সাধারণ লোকের থেকেও পেরিয়ে গিয়ে আরও এক ধাপ দু ধাপ এগিয়ে গিয়ে মিডিয়ার লোকেদের উপর, যাদের কাছে কিন্তু যারা ওয়েল ইকুইপড, যাদের কাছে ক্যামেরা আছে, যাদের কাছে সব জিনিসপত্র আছে, তারা সব কিছুর প্রমাণ রাখছে, তাদেরকেও কিন্তু অন্যায়ভাবে অ্যারেস্ট করতে পিছপা হলো না সেখানকার পুলিশ। এবং তখন তো যখন গেলাম প্রথমে প্রাইমারি রাত্রি সাড়ে বারোটার সময় যখন পৌঁছলাম, প্রথমত আমাদের স্টিমার দিতে দেওয়া হলো না। যখন স্টিমার ঘাটে যাচ্ছে, পুলিশের লঞ্চ থেকে পুলিশ থেকে ফোন করা হচ্ছে, নানা রকমভাবে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে যে এই স্টিমার এখানে আটকে দেওয়া যাবে না, কোনো অ্যাডভোকেটকে আসতে দেওয়া যাবে না এইখানে। প্রথমে ঢুকতে মানে আলটিমেটলি যখন যেতে পারলাম, আমি গেলাম অ্যাজ আ প্রোবোনো অ্যাডভোকেট হিসেবে, প্রোবোনো হিসেবে গিয়ে দেখলাম যে এফআইআর এর কপি, কমপ্লেন্টের কপি দেয়নি, অ্যারেস্ট মেমোরও তিনবার করে সাইন করিয়েছে তিন জায়গায়, এবং গোটাটাই হয়েছে একদম মানে ইলিগাল একটা প্রসিডিওরে। ফর্টি ওয়ান এর কমপ্লায়েন্স নেই, বি সি কোনো কিছুর কমপ্লায়েন্স নেই। আমরা জানি যে ডিকে বাসুর যে গাইডলাইন্স আছে, অর্ণেশ কুমারের যে গাইডলাইন্স আছে সুপ্রিম কোর্টের, যে অ্যারেস্ট কখন করবে, কিভাবে কিভাবে করবে, পুলিশ কোনো কিচ্ছু মানেনি। So flaunting all that Supreme Court cases, laws, supreme কোর্টের গাইডলাইন্স, সন্দেশখালিতে একদম নিজের মতো একটা স্বৈরাচারী সরকার তৈরি করেছে প্রায় পুলিশ।
এবং তুমি যে গিয়েছিলে, তোমার সঙ্গে অসহযোগিতা, তোমাকে কি ফেস করতে হয়েছে?
সর্বাঙ্গীনভাবে যখন আমি গেলাম প্রথমে বললাম আমি একজন অ্যাডভোকেট, আপনি যে ওনাকে অ্যারেস্ট করেছেন এফআইআর এর কপি আর কমপ্লেন্টের কপিটা দেখান। যিনি ইন্সপেক্টর ছিলেন থানার, বললেন না আমি দেখাতে পারবো না। থানার বড়বাবু অফিসার ইনচার্জ বললেন আমরা দেখাতে পারবো না কোনো এফআইআর কপি, কোনো কমপ্লেন্টের কপি। তুমি প্রথমে বলছিলে না যে পুলিশ কীভাবে অসহযোগিতা করলো, যখনই প্রথমে পুলিশের কাছে গেলাম, পুলিশ প্রথমে একটা খুব সুন্দর গল্প ফেঁদে বসলো, বললো জানেন এরকমভাবে করেছে, এই সেই করেছে, এইভাবে একটা মেয়ে যখন আমার কাছে এসে কমপ্লেন করছে আমি কী করে এফআইআর না নিয়ে থাকি বলুন। তখন এখান থেকে আর কি গোটা ব্যাপারটা পরিষ্কার হয়ে যায় পুলিশের, যে এতদিন ধরে এত মিডিয়ার সামনে এতজন মহিলা বলছেন এবং তাদের কথা তাদের কানে গেল না, এবং গোটা জিনিসটাকে একটা সাজানো একটা ন্যারেটিভ যখন তাদের সামনে এলো, তারা জোর করেই ওপর মহলের চাপ হোক বা বাইরের চাপ হোক, তার থেকে একটা নিজেরা পুরো এফআইআর একটা গল্প সাজিয়ে ফেললেন। এবং শুধু একমাত্র যেটা নন বেলেবল সেকশন ছিল থ্রি ফিফটি ফোর, সেটার জন্য ওয়ান সিক্সটি ফোর করালেন আবার পরদিন নিয়ে গিয়ে। অদ্ভুত রকমের মানে একদম কি বলবো লিগাল প্রসিডিওর নিয়ে খেলা করেছে প্রায় পুলিশ।
এই সাংবাদিকদের গ্রেপ্তার করে কি সংবাদ মাধ্যমকে আটকাতে পারবে?
কোনোদিনও সংবাদ মাধ্যমকে আটকাতে পারবে না, সাধারণ মানুষকে আটকাতে পারবে না।
সন্তু পানও তো।
তার কারণটা হচ্ছে এটাই, যত এই জিনিসগুলো আরও বেশি করে হবে না, সাধারণ মানুষ আরও সজাগ হবে। সাধারণ মানুষের এগেনস্টে যে অত্যাচারটা সংবাদ সন্দেশখালিতে হচ্ছে, এটা আজকে বোঝা গেল সন্তু পানের অ্যারেস্ট নিয়ে, যে সন্তু পানের মতো একজন রিপাবলিক বাংলার যে একদম লিডিং সাংবাদিক, তাকে যদি আজকে অ্যারেস্ট করা হয় এইভাবে কোনো লিগ্যাল প্রসিডিওর্স না মেনে, তাহলে সাধারণ মানুষের ওপর কী হচ্ছে? আজকে আজকে সেখানে তো লোয়ার কোর্টের প্রসিডিং আছে যেটা, সেইটা হবে। আর এখন কৌশিক চন্দ্রের ঘরে মামলাটি ফাইল করা হয়েছে, সিনিয়র অ্যাডভোকেটসরা আছেন, তারা মুভ করছেন। সেটার আশা করি কিছুক্ষণের মধ্যেই সেটার যা ফল হবে সেটা অর্ডার ডিক্লেয়ার হয়ে যাবে। দেখা যাক সেই অর্ডারটা এলে কি অর্ডার আসে কোর্ট থেকে।
দেখুন, পুলিশ যেভাবে গ্রেপ্তারটা করেছে, গ্রেপ্তার কিভাবে করা যায়, কাকে করা যায়, কখন করা যায়, এই নিয়ে সুপ্রিম কোর্টের গাইডলাইন্স আছে। ডিকে বাসুর মামলা এবং তারপরে অর্ণেশ কুমারে আমরা জানি যে কাকে কাকে কখন কোন কোন বিষয়ে এফআইআর হলে তাকে অ্যারেস্ট করা যেতে পারে। ফর্টি ওয়ানে নোটিশ দেওয়ার প্রয়োজন, যদি কোনো অফেন্স সেটা সাত বছরের কম হয় সেই ক্ষেত্রে তাকে থানায় ডেকে আনতে হবে এবং সে যদি কোঅপারেট করে ইনভেস্টিগেশনে তাহলে কিন্তু তাকে কখনোই অ্যারেস্ট করা যাবে না। ফর্টি ওয়ানের নোটিশ কিন্তু এই ক্ষেত্রে দেওয়া উচিত ছিল, যেহেতু যে প্রত্যেকটা ধারায় মামলা হয়েছে four forty seven, four forty eight, তার সঙ্গে <clears throat> five zero six, five zero seven, three fifty six C, এই প্রত্যেকটা কিন্তু বেলেবেল। একটাই যেটা নন বেলেবেল সেটা ছিল থ্রি ফিফটি ফোর এবং গোটা ব্যাপারটাই তো ভিডিওগ্রাফড হয়েছে এবং যে ভিডিওগ্রাফির মাধ্যমে দেখা গেছে যে ক্লিপিংসটা এসেছে সেখানে কিন্তু থ্রি ফিফটি ফোরের কোনো রকমের ইনগ্রেডিয়েন্ট লাই করে না। আজকেও দেখেছেন যে কৌশিক জাস্টিস কৌশিক চন্দ্রের ঘরে যখন মামলাটা মুভ করা হয়েছে তখন কিন্তু জাস্টিস কৌশিক চন্দ্র প্রত্যেকটা ভিডিও ফুটেজ দেখেছেন এবং দেখে কিন্তু তিনি এই প্রশ্নও তুলেছেন যে থ্রি ফিফটি ফোরের ইনগ্রেডিয়েন্টটা কোথায় এখানে লাই করছে, থ্রি ফিফটি ফোরের ইনগ্রেডিয়েন্ট তো লাই করছে না। কাজেই থ্রি ফিফটি ফোর আমি ধরে নিলাম, যদিও থ্রি ফিফটি ফোর ইনগ্রেডিয়েন্ট প্রথমে প্রাইমা ফেসি যদি পুলিশের কাছে যখন একটা এফআইআর আসে, যখন একটা কমপ্লেন্ট আসে, যদি লাই করে, তাও তো ফর্টি ওয়ানের নোটিশটা দেওয়া জরুরি ছিল। ফর্টি ওয়ানের নোটিশ কেন দেওয়া হয়নি? এরপর আসে ফর্টি ওয়ান বি, যদি অ্যারেস্ট করাই হলে অ্যারেস্ট মেমো দেওয়া হলো, এক তো পুলিশ অ্যারেস্টের প্লেস দেখেছে নাকি থানা, থানা থেকে নাকি তাকে অ্যারেস্ট করা হয়েছে, কিন্তু তাকে তো থানা থেকে অ্যারেস্ট করা হয়নি। আমরা টিভিতেও দেখেছি, প্রত্যেকটা নিউজ চ্যানেল দেখিয়েছে যে একদম যে জেটি সন্দেশখালির সেই জেটি থেকে টেনে হিঁচড়ে নিয়ে গিয়ে অ্যারেস্ট করা হচ্ছে সেখানে। এবং অ্যারেস্টের ডেফিনেশনও সিআরপিসি বলে কী জিনিসটাকে কোন জিনিসটাকে অ্যারেস্ট বলে। কাজে অ্যারেস্ট কিন্তু কখনোই থানা থেকে করা হয়নি, অ্যারেস্ট করা হয়েছে একদমই সন্দেশখালির ওই জেটিটা থেকে। সেই জায়গায় ফর্টি ওয়ান বিতে বলে যে কার কার প্রেজেন্সে অ্যারেস্ট করা হয়েছে, লোকাল পিপল যদি তার রিলেটিভসরা না থাকে তাদেরকে একটা সিগনেচার করানোর কথা, কিন্তু সেই সিগনেচারটাও কিন্তু এখানে করানো হয়নি। মানে ফর্টি ওয়ান বি এরও কিন্তু এখানে ক্লিয়ার কাট ভায়োলেশন হয়েছে। রাজ্য পুলিশের ভূমিকাটা ছিল অ্যাডভোকেটকে আটকে দেওয়া এবং তাকে বাইরের কারোর সাথে কমিউনিকেট করতে না দেওয়া। যারা অফিস কালিগস ছিলেন ওখানে তা তাদেরকে তো দেখা করতে দেওয়া হয়নি এবং আমাকেও একাধিকবার, এবং যখন তাদের লিগাল টিমও যায় তাদেরকেও কিন্তু একাধিকবার বারণ করেছে যে তাদের সঙ্গে দেখা করতে দেওয়া যাবে না। রাত্রিরেও এটা হয়েছে এবং সকালবেলাও যখন দেখা করতে গেছি দেখা করতে দেওয়া অনেকবারই কিন্তু হয়নি। এবং তার উপর যে মেন্টাল ফিজিক্যাল টর্চার হয়েছিল সেটা তো আমি অ্যাডভোকেট হিসেবে এখন একদম প্রথম গেলাম, গিয়ে দেখা করলাম, কথা বললাম, বুঝতে পারলাম। এখানে পুলিশের অতি সক্রিয়তা সেখানে একটা বিরাট বড় প্রশ্নচিহ্ন থেকে যায় এবং সেটা নিয়ে পরবর্তীকালে হাইকোর্টে মামলা। দেখুন, পুলিশের কাছে যিনি অফিসার ইনচার্জ ছিলেন তিনি বললেন যে, আমি গিয়ে যখন প্রশ্ন করলাম কী করে একটা কমপ্লেন্টের বেসিসে যেটা আপনি আমাকে দেখাচ্ছেন না কী করে এফআইআর করতে পারেন, তখন বলেছিলেন যে দেখুন একজন মহিলা সে এসে হঠাৎ করে বলছে আমার এগেনস্টে এরকম জিনিস হয়েছে, আপনি থাকলে কী করতেন, আপনি কি এফআইআর নিতেন না? এফআইআরটা তো আমি নিতে বাধ্য। তার মানে একবার এটাই জিনিসটা ভেবে দেখুন যে যে মা বোনেরা অন স্ক্রিন বারবার করে বলে যাচ্ছেন কী কী হয়েছে সন্দেশখালিতে, তাদের তাহলে কথা তো হাজার হাজার এফআইআর হয়ে যাওয়ার কথা ছিল এতদিন সন্দেশখালি থানায়, কেন হয়নি সেটা? হুম দেখুন, কৌশিক চন্দ্রের ঘরে যখন এত বড়, আপনারা নিজেরা প্রত্যেকেই ছিলেন, প্রায় দু ঘন্টা ধরে মামলা চলে, প্রত্যেকটা ভিডিও ফুটেজ জাস্টিস কৌশিক চন্দ্র উনি দেখেছেন এবং দেখুন very reasoned order, extremely reasoned order দিয়েছেন এবং সেই অর্ডারের ভিত্তিতেই আজকে রিলিজ করা হচ্ছে। প্রত্যেকটা ভিডিও ফুটেজের মাধ্যমে যেটা দেখা যাচ্ছে, আসলে দেখুন যে ঘটনাটা ঘটেছিল সন্তু পান একদম ওখানে ঢোকা থেকে শুরু করে বেরোনো পর্যন্ত গোটাটাই কিন্তু ভিডিওগ্রাফড হয়েছে। সাধারণ মানুষেরও যদি আজকে এরকম কোনো একটা ঘটনা ঘটতে হয় তো সে তো ক্যামেরা নিয়ে কোথাও কোনো কাজ করে না, কিন্তু একজন রিপোর্টার, একজন media person, he is equipped with those cameras. সেখানে ক্যামেরা, ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি, তার এই অস্ত্রগুলো তার হাতে থাকে, প্রত্যেকটা জিনিসের প্রমাণ থাকে ক্লিয়ার কাট। এবং যখন ভেতরে ঢুকছেন এবং যখন বাইরে বেরোচ্ছেন, গোটা ঘটনাটার যে ভিডিওগ্রাফি ছিল কোথাও কিন্তু three fifty four, three fifty four C এগুলো লাই করছেই না। যে কমপ্লেনটা যে কতটা একটা ন্যারেটিভ সাজানো হয়েছে একটা গল্পের মতো করে, এটাই কিন্তু সেখানে পরিষ্কার সামনে চলে আসে।